আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট জাফলং।
তো আপনার নাম কি আপু?
জি?
আপনার নাম কি?
সঙ্গীতা, সঙ্গীতা।
ও, আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না না, এই প্রথম আসছে।
তো আপনি কি মনে করে আমাদের প্রতিবেদনে আসলেন?
আসছে ভাই, কষ্ট করে আসছি। আমার বাবা বিবাহ করে চলে গেছে, মাটাকে নিয়ে অনেক কষ্টে আছি, ঘর ভাড়া থাকি। তো ওরকম যৌতুকের কারণে বিবাহ হয় না, কথা বলছেন?
জি।
তাই যদি আসলাম, যদি এরকম ভালো একটা মনের মানুষ পাই, সে আমাকে যৌতুক ছাড়া বিবাহ করে, তার কাছে আমি বিবাহ করবো।
ও, তো সঙ্গীতা আপু, আপনার বয়স কত?
18।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি।
ও, ইনকাম করে কে?
এই তো ভাই, আমি করি, কোনো রকম বাসা বাড়িতে কাজ করে। আমার মেশিন একটা ছিল, তো নষ্ট হয়ে যাওয়ার পরে আমার আম্মুর জন্য বিক্রি করে ফেলাইছি, এখন বাসা বাড়িতে কাজ করি।
ও, হ্যাঁ, তো এরকম তো আপু বহুত মানুষের প্রতিবেদনে আসে, আমাদের দর্শকরা অনেকেই বলে যে প্রতারিত করে, মনে হয় চিটিংবাজি করতে আসে, ব্যবসা করতে আসে।